আসসালামু আলাইকুম দর্শক, তো আপনারা আপনাদের পেজ ডিলিট করবেন কিভাবে? ফেসবুক পেজ কারো 10টা 15টা বা কারো 2টা 3টা 4টা পেজ থাকতে পারে, অতিরিক্ত পেজ। তো অতিরিক্ত পেজগুলো আপনারা ডিলিট করবেন কিভাবে? অতিরিক্ত পেজগুলো অনেক সময় বিরক্তিকর মনে হয় বা কেউ ডিলিট করতে চাচ্ছে কিন্তু পারতেছে না, বা তারা কোনোভাবেই সম্ভব না। অনেক ইউটিউব আছে, অনেক চ্যানেল আছে, দেখে কিভাবে পেজটা ডিলিট করতে হয় কিন্তু পারে নাই। তো আজকে আমার ভিডিওতে দেখে আপনারা শিখতে পারবেন পেজ কিভাবে ডিলিট করা হয়। তো আপনারা আমার ভিডিওটা দেখতে থাকেন দর্শক, ধন্যবাদ। আর বেশি কথা বলবো না, দেখতে থাকেন ভিডিওটা আর শিখতে পারবেন পেজটা কিভাবে ডিলিট করা হয়। চলেন ধন্যবাদ। তো দর্শক চলে আসবেন আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপসে, এসে উপরে 3 ডট যে লোগোটা আছে ওখানে একটা ক্লিক করবেন। তারপর চলে আসবেন সেটিংসে। সেটিংসে এসে সেটিংস এবং প্রাইভেসি, আমার ফেসবুকটা বাংলাতে করা আছে তাই এখানে লেখা আছে সেটিংস এবং প্রাইভেসি, এটাতে একটা ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে টোল করে আসবেন, এখানে আবার সেটিংস এবং প্রাইভেসি লেখা থাকবে। সেটিংসে আপনি একটি ক্লিক করবেন, তারপরে চলে যাবেন সেটিংস। শুধু মানুষের মতো যে একটা আইকন আছে, ওই মানুষের মতো একটা লোগো আছে সেটিংস, এটাতে এই যে আমার টিক চিহ্ন দেখিয়ে দিচ্ছে, এটাতে একটি ক্লিক করে তারপরে একটু নিচের দিকে আসবেন, একটু নিচের দিকে আস্তে আস্তে আসবেন দর্শক। একটু নিচের দিকে এসে এখানে লেখা আছে অ্যাক্সেস ও নিয়ন্ত্রণ, অ্যাক্সেস ও নিয়ন্ত্রণ মানে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল ইংলিশে লেখা থাকবে। এটাতে ক্লিক করে তখন এখানে আপনার ফেসবুক পেজ নিষ্ক্রিয় করা হচ্ছে বা মুছে ফেলা হচ্ছে। পেজ বন্ধ করুন, এটি সাময়িক। সাময়িকের জন্য আপনি উপরে সবুজ চিহ্নটায় বসাতে পারেন, বা যদি পেজ মুছুন এটি অস্থায়ী, তাহলে এটার মাঝে নিচেরটার মাঝে দিয়ে চালিয়ে যান। এটা মানে এটা কন্টিনিউ লেখা থাকবে ইংলিশে। তো আপনি এটার মাঝে একটি ক্লিক করে তারপর চলে যাবেন দর্শক।
এখানে কিছু নির্দেশ দেওয়া আছে, আপনারা পরে নিতে পারবেন। তো আপনি এখানে নিচে লেখা থাকবে কন্টিনিউ, মানে চালিয়ে যান। এটার মধ্যে এখানেও কিছু নির্দেশনা আছে, আপনি যদি আপনার ফটো কিংবা ভিডিও ডাউনলোড করেন তাহলে আপনার তথ্য ডাউনলোড করতে পারেন, নিচে লেখা আছে। তো এই যে সবুজ চিহ্নটা চালিয়ে যান মানে কন্টিনিউ, এটার মাঝে যেটা মার্ক করা হচ্ছে টিক চিহ্ন দিয়ে, এটার মাঝে ক্লিক করে তখন আপনি এখানে আপনার ফেসবুক পাসওয়ার্ডটা বসাবেন, যেই প্রোফাইলের যে পাসওয়ার্ডটা অরিজিনাল সেটা বসিয়ে এখানে বসাবেন। আপনাদের যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটাই বসাবেন। তো আমি আমারটা বসাচ্ছি। তো এখানে বসিয়ে আমি আমার একটা পেজ এটাকে ডিলিট করব। কিভাবে ডিলিট করব আপনারা এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখে শিখতে পারবেন দর্শক, কারো কাছে যাওয়া লাগবে না, আর কোনো ইউটিউবে খোঁজাখুঁজি করতে হবে না, কষ্ট করতে হবে না। আমি পাসওয়ার্ড বসিয়ে তখন এখানে কন্টিনিউ মানে চালিয়ে যান। তো এখানে লেখা আছে আবার পেজ মোচন, এই যে এখন এটার মাঝে ক্লিক করলেই আপনার পেজটা মোছা হয়ে যাবে। এই যে আমার পেজ, এটা উপরে দেখা যাচ্ছে লোগোটা আওয়াল খান, এই পেজটা আমি কন্টিনিউ টিপ দিলাম, দিয়ে এই পেজটা এখন মোছা হচ্ছে। দর্শক, আমার পেজটা মোছা হয়ে গিয়েছে, ডিলিট হয়ে গিয়েছে, পেজটা একদম ডিলিট হয়ে গিয়েছে। তো আমি আবার দেখাচ্ছি যে আমার এখানে পেজ কতগুলো আসছিল। তো আমার পেজটা ডিলিট হচ্ছে কি না বা হয়েছে কি না তা আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। তো আপনারা দেখেন, এই যে আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। তো এখানে আমার চারটা পেজ আছিল, তো একটি আমি ডিলিট করে ফেলেছি। তো এইভাবে আপনারা আপনাদের পেজটা ডিলিট করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, ফলো দিয়ে পাশে থাকবেন।